নমস্কার, স্বাগতম আপনাদের আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK BKM এ। আজ আমরা আপনাদের শোনাব এক অপূর্ব কাহিনী, বৃন্দাবনের লীলা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের দুষ্টুমি, তার অসীম করুণা আর ভক্তদের প্রেম একসঙ্গে মিলিয়ে তৈরি করেছে এক অনন্ত আনন্দধারা। চলুন তবে আমরা প্রবেশ করি বৃন্দাবনের সেই স্বপ্নময় পরিবেশে, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি ফুল, প্রতিটি বাতাস জপ করছে শুধু এক নাম, শ্রীকৃষ্ণ। ভোরবেলায় বৃন্দাবন যেন এক স্বপ্ন রাজ্য। শিশির ভেজা ঘাসে হেঁটে গেলে মনে হয় মুক্তোর মালা ছড়ানো হয়েছে। কোকিলের মধুর ডাক, বকের পাখায় রোদ পড়ে ঝিলমিল করছে, যমুনার জলে হালকা কুয়াশা ভাসছে। নন্দগ্রামের ঘরে মা যশোদা তার সোনার গোপালকে ডাকছেন, কানাই ওঠ বাবা, আজ তো গরু চড়াতে যেতে হবে। কৃষ্ণ তখন শয্যায় আরাম করে শুয়ে আছেন, মুখে সেই দুষ্টু হাসি। বললেন, মা আজ যাব না, আজ কেবল খেলতে ইচ্ছে করছে। যশোদা মা স্নেহভরে বললেন, না বাবা, গরু না চড়ালে দুধ দই কোথা থেকে আসবে? যাও, সবাই অপেক্ষা করছে। কৃষ্ণ হাসি মুখে উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে অদ্ভুত জ্যোতি, যেন ভোরের সূর্যও লজ্জা পায়। বাহিরে অপেক্ষা করছে সুদামা, শ্রীদাম, সুবল, মধুমঙ্গল আর অন্যান্য রাখাল ছেলেরা। কারো হাতে বাঁশি, কারো কাঁধে লাঠি, কারো কোমরে দই চিড়ের ঝুলি। সামনে কৃষ্ণ, গলায় ফুলের মালা, মাথায় ময়ূরপুচ্ছ, মুখে চিরচেনা হাসি। সুদামা বলল, আজ কোথায় যাব কানাই? কৃষ্ণ বাঁশি ঠোঁটে নিয়ে সুর তুললেন। সেই সুর শুনে গরুর পাল যেন নেচে উঠল। পাখিরা ডাক বন্ধ করে শুনতে লাগলো। যমুনার ঢেউ যেন গানের তালে তালে দুলতে লাগলো। সুবল অবাক হয়ে বলল, তোর বাঁশি বাজানাটা তো এমন, মনে হয় দুনিয়া থেমে যায়। কানাই, আজ কি আমরা কাজ করতে পারবো? কৃষ্ণ তখন মৃদু হেসে বললেন, আমাদের কাজই তো আনন্দ ছড়ানো। এদিকে বৃন্দাবনের গোপীরা কাঁসার ঘড়া হাতে যমুনার ঘাটে জল তুলতে এসেছে। তাদের চোখে শুধু কৃষ্ণ। একজন গোপী বলল, কাল স্বপ্নে দেখেছি কৃষ্ণ ঘাটে দাঁড়িয়ে আমাদের দিকে হাসছেন। অন্যজন দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার তো মনে হয় তিনি আমাদের কথা জানেনও। যখন বাঁশি বাজে হৃদয় কেঁপে ওঠে। তাদের হৃদয়ে শুধু একটাই তৃষ্ণা, কৃষ্ণকে দেখা, কৃষ্ণের সঙ্গে থাকা। দুপুর গড়াতেই আকাশে অদ্ভুত পরিবর্তন। কালো মেঘ জমল, ঝড় উঠল, গোপালরা ভয়ে কাঁপতে লাগলো।
শ্রীদাম বলল, এ কি হচ্ছে কানাই, হঠাৎ এত ঝড়? কৃষ্ণ শান্তভাবে বললেন, ভয় নেই, এটা বৃন্দাবনের জন্য একটা পরীক্ষা। ঠিক তখনই যমুনার গভীর থেকে ভয়ঙ্কর এক অজগর বেরিয়ে এলো। তার চোখে আগুন, মুখ থেকে বিষাক্ত ধোঁয়া বের হচ্ছে। সবাই আতঙ্কে চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও! অজগর সরাসরি গোপালের দিকে ঝাঁপিয়ে পড়ল। রাখালরা দৌড়ে পালালো, কিন্তু কৃষ্ণ স্থির দাঁড়িয়ে রইলেন। তিনি শান্ত গলায় বললেন, তুমি বৃন্দাবনের শিশুদের ভয় দেখাতে এসেছ? তবে শোনো, এরা আমার আপন। এ কথা বলেই কৃষ্ণ অজগরের কাছে এগিয়ে গেলেন। গোপালরা চিৎকার করল, কানাই, কাছে যেও না। কৃষ্ণ তবুও তার কোমল পদ অজগরের মুখে দিলেন। সঙ্গে সঙ্গে অজগরের দেহ কেঁপে উঠল, আর তার ভেতর থেকে এক দ্যুতিময় গন্ধর্ব বেরিয়ে এলো। সে কৃষ্ণকে প্রণাম করে বলল, প্রভু, আমি বিদ্যাধর নামের এক গন্ধর্ব ছিলাম, অভিশাপে অজগর হয়েছিলাম। আজ আপনার পদস্পর্শে মুক্তি পেলাম, আমি চিরকৃতজ্ঞ। কৃষ্ণ হাসলেন। গোপালরা বিস্ময়ে দাঁড়িয়ে রইল। বিদ্যাধর চলে গেলেন, অজগর দেহ বিলীন হল। বৃন্দাবনবাসী সবাই আনন্দে ভরে উঠল। মধুমঙ্গল হেসে বলল, কানাই, তুই তো দারুণ। আমরা ভয়ে প্রাণ হারাতে বসেছিলাম, আর তুই খেলনার মতো করে লড়ে জিতলি। কৃষ্ণ হেসে উত্তর দিলেন, আমি তো তোমাদের বন্ধু, তোমাদের রক্ষা করাই আমার কাজ। সুদামা বলল, তাহলে আমরা ভয় পাব না, তুই থাকলে কিছুই হবে না। সন্ধ্যায় গোপীরা যমুনা ঘাটে এলো। তারা গোপনে গান গাইতে লাগলো, হে মধুসূদন, হে মুরারি, তোমা বিনে প্রাণ টেকে না। কৃষ্ণ বাঁশি বাজালেন। সেই সুরে গোপীরা মোহিত হয়ে দাঁড়িয়ে রইল। একজন গোপী কাপা গলায় বলল, প্রভু, আপনাকে ছাড়া আমাদের জীবন শূন্য, আমরা শুধু আপনার সঙ্গ চাই। কৃষ্ণ মৃদু হেসে বললেন, তোমরা আমার হৃদয়ের অলঙ্কার, বৃন্দাবন তোমাদের প্রেমেই পূর্ণ। এই লীলা দেখে বৃন্দাবনের সবাই বুঝল, কৃষ্ণ শুধুই এক রাখাল নয়, তিনি স্বয়ং পরমেশ্বর, যিনি ভক্তকে রক্ষা করেন, দুঃখ থেকে মুক্তি করেন। কৃষ্ণ শিখিয়ে দিলেন, ভক্তি, প্রেম আর বিশ্বাসই জীবনের মূল। আমি সর্বদা ভক্তদের সঙ্গে আছি। বৃন্দাবনের প্রতিটি দিনই নতুন লীলা, কখনো অজগর দমন, কখনো কালীয় নৃত্য, কখনো গোপীদের সঙ্গে রাসলীলা, সবই ভক্তদের জন্য শিক্ষার আনন্দ। এই কাহিনী আমাদের শেখায়, ভক্তি কখনো বৃথা যায় না। ভয়, দুঃখ, কষ্ট যত বড়ই হোক, কৃষ্ণের আশ্রয়ে মুক্তি নিশ্চিত।
বৃন্দাবনের সেই অমৃত ধারায় যারা একবার ভিজেছে তাদের জীবন আর শূন্য থাকে না। এই ছিল বৃন্দাবনের সেই অপূর্ব লীলা, যেখানে কৃষ্ণ তার ভক্তদের রক্ষা করলেন, শিক্ষা দিলেন আর সবার হৃদয়ে ভরে দিলেন আনন্দের অমৃত। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের জীবনে যত দুঃখ ভয়ই আসুক, মনে রাখবেন কৃষ্ণ সর্বদা আমাদের সঙ্গে আছেন। আপনি যদি এই কাহিনীটি পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের GK BKM ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন, লাইক ও শেয়ার করুন, যাতে এই ভক্তির বার্তা আরও অনেকের কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন একটি গল্পে। ততক্ষণ পর্যন্ত থাকুন ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণে। জয় শ্রীকৃষ্ণ।